আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ রেসিপি শেয়ার করব। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, আপু বিড়াল অনেক বেশি শুকিয়ে যাচ্ছে, হেলদি হচ্ছে না কোনোভাবেই, খাওয়া দাওয়া ঠিকমতো করছে না, কিভাবে বিড়ালকে হেলদি, সুস্থ এবং মোটা করব। তাদের জন্য এই রেসিপিটি। আপনারা চাইলে এই পদ্ধতিতে ওয়েট ফুড তৈরি করে আপনার বিড়ালকে খেতে দিতে পারেন, অনেক ভালো উপকার পাবেন। আমি এখানে কিছু মুরগির কলিজা গিলা আগেই ভালো করে কেটে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সাথে নিয়েছি 4টি মাঝারি সাইজের সুরমা মাছ। আপনারা চাইলে সুরমা মাছের পরিবর্তে চাপিলা বা অন্য যে কোনো মাছ দিতে পারেন। আর এই ওয়েট ফুডটি তৈরি করতে আমি শুধু কলিজা গিলা নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সাথে হাড় ছাড়া চিকেন নিতে, এতে করে আপনার বিড়াল খুব দ্রুত হেলদি হয়ে যাবে। আমি আজকের ওয়েট ফুডটিতে কোনো প্রকার সবজি অ্যাড করব না, তবে আপনারা চাইলে মিষ্টি কুমড়া, কাঁচা কলা অ্যাড করতে পারেন খুব অল্প অল্প করে। আর এর সাথে আপনারা চাইলে অল্প পরিমাণ ভাত অ্যাড করতে পারেন। আমি এর সাথে কোনো প্রকার ভাত, সবজি আজকে অ্যাড করব না। সুরমা মাছ যেহেতু কাটার প্রয়োজন নেই, বড় একটা মাছের কাঁটাটা পরবর্তীতে ফেলে দিলেই হয়, তাই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভালো করে সিদ্ধ করে নিব সব কিছু। একটু সময় নিয়ে ভালো করে সিদ্ধ করে পানিটা বেশি অর্ধেক শুকিয়ে নিতে হবে। এই সব কিছু সিদ্ধ হয়ে গেলে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা বলতে কুসুম গরম অবস্থায় এই কাঁটাগুলো বেছে নিব মাছের, আর কলিজা, মাছ সহ সব কিছু ব্লেন্ড করে নিব। এটা যদি পুরোপুরি শুকিয়ে যায় তাহলে লিকুইড ফর্মে ব্লেন্ড করা হবে না। আমি যেহেতু লিকুইড ফর্মে ব্লেন্ড করব তাই পুরোপুরি ঠান্ডা করব না। অনেকে ঝুরঝুরা রাখতে চাইলে আপনারা ফ্রিজে 10 মিনিট রাখতে পারেন, অথবা পুরোপুরি ঠান্ডা করে তারপর কোনো প্রকার পানি ছাড়া ব্লেন্ড করতে পারেন। আমি যেহেতু ওয়েট ফুড তৈরি করব, পানিটাও সাথে দিব, তবে পুরো পানি দিব না, সাথে কিছু পানি দিব এবং কলিজা, গিলা আর মাছটা ভালো করে বেছে ব্লেন্ড করে নিব। এই ওয়েট ফুডটি আমার বিড়ালরা খুব পছন্দ করে খায়, আশা করি আপনার বিড়ালরাও পছন্দ করে খাবে। অনেক বিড়াল আছে সব সময় একরকমের খাবার খেতে খেতে খাবারে অনীহা চলে আসে, কোনো প্রকার খাবার খেতে চায় না, হঠাৎ করে খাওয়া বন্ধ করে দেয়। তারা চাইলে এই পদ্ধতিতে ওয়েট ফুড তৈরি করে আপনাদের বিড়ালকে খেতে দিতে পারেন, দেখবেন ওরা খুবই মজা করে খাবে।
আর আমি পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, তারপর কাঁটাগুলো বেছে নিয়েছি। বড় একটা কাঁটা থাকে সুরমা মাছের মধ্যে, সেই সুরমা মাছের বড় কাঁটাটা আমি ফেলে দিয়েছি। আর পানিগুলো আমি ফেলে দিইনি, পানিগুলো বিড়ালরা খুব মজা করে খাবে। এই মাছ আর কলিজা সিদ্ধ পানি এখান থেকে আমি খুব অল্প পরিমাণে ব্লেন্ড করার সময় দিয়ে নিব, আর বাকি পানিটুকু আমি আমার বিড়ালদের খেতে দিব। ওরা এই স্যুপটা খুব মজা করে খায়। যাদের বিড়াল পানি খেতে চায় না তারা এইভাবে তৈরি করে দিতে পারেন, সাথে পানিটা অ্যাড করে দিবেন, তারা খুব মজা করে খাবে। তো আমি ব্লেন্ডার জারে সব কিছু নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ড করে নিয়ে এসে একটা প্লাস্টিকের বক্সে সুন্দর করে সব ভরে রাখবো। এইভাবে তৈরি করে আপনারা ভালো করে ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর খাবারের আগে নামিয়ে নর্মাল তাপমাত্রায় এনে একটু গরম করে তারপর বিড়ালকে খেতে দিবেন, নয়তো ঠান্ডা লেগে যেতে পারে। তো আপনারা এই রেসিপিটি তৈরি করে খাওয়াবেন এবং জানাবেন কতটুকু উপকার পেলেন, আপনার বিড়াল পছন্দ করলো কিনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।